ফুলঝুরি পিঠা রেসিপি বাড়িতে সহজে তৈরি। প্রথমে একটি পাত্রে তেল দিয়ে গরম করতে দিন। এরপর সেই তেলে চাষ কি যে ছাঁচে পিঠা তৈরি করা হবে ডুবিয়ে রাখুন। চুলা জ্বালিয়ে চাষটা ভালোভাবে গরম করে নিন, যাতে পরে পিঠা দেওয়ার সময় সেটা সহজে চাষ থেকে ছেড়ে আসে। এখন আমরা তৈরি করব পিঠার বেটার মিশ্রণ। এক, একটি বাটিতে একটি ডিম নিন। দুই, এর সঙ্গে আধা কাপ চিনি দিন এবং ভালোভাবে ফেটে মিশিয়ে নিন যতক্ষণ না চিনি পুরোপুরি গলে যায়। তিন, এবার দিন এক কাপ চালের গুঁড়ো, আধা কাপ ময়দা এবং এক চা চামচ লবণ। চার, পরিমাণমতো দুধ দিয়ে ধীরে ধীরে মিশিয়ে নিন যাতে একটা ঘন মিশ্রণ বেটার তৈরি হয়। বেটারটি একটু ঘন রাখবেন। এরপর একটি চামচে নিয়ে পরীক্ষা করুন চামচের গায়ে বেটার লেগে থাকে কিনা। যদি লেগে থাকে তাহলে বুঝবেন আপনার বেটার একদম ঠিক আছে। এখন চুলার আঁচ মিডিয়াম থেকে হাই রাখুন। চাষটা গরম তেল থেকে তুলে সঙ্গে সঙ্গে বেটারের মধ্যে ডুবিয়ে দিন, পুরোটা নয়, অর্ধেক পর্যন্ত। প্রায় পাঁচ সেকেন্ড পর আলতো হাতে নাড়ুন, দেখবেন পিঠাটা চাষ থেকে নিজে নিজেই ছেড়ে আসছে। একটি টিপস মনে রাখবেন, চাষ পুরোটা বেটারের মধ্যে ডুবাবেন না। পুরোটা ডুবালে পিঠা সহজে চাষ থেকে ছাড়বে না। পিঠাগুলো উল্টে পাল্টে সুন্দর ব্রাউন রং করে ভেজে তুলুন। এইভাবেই খুব সহজে ঘরে বসে বানিয়ে ফেলুন মজাদার ফুলঝুরি পিঠা।